তাড়াতাড়ি
প্রিয় দর্শক আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। কি অবস্থা সবাই, কেমন আছেন? আলহামদুলিল্লাহ দর্শক, আমি আপনাদের ভালো আছি। দর্শক আমি আবার চলে আসলাম আজকে আমিনুল ভাইয়ের লফটে। আমিনুল ভাইয়ের লফটে খুব সুন্দর সুন্দর কবুতর কালেকশন দেখা যাইতেছে আজকে। দেখেন মাশাআল্লাহ কালারিং কবুতর কালেকশন দেখা যাইতেছে। তো যারা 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 নিতে চান স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন সরাসরি আমিনুল ভাইয়ের সাথে, তাহলে আপনারা কবুতরগুলো ক্রয় করতে পারবেন, ঠিক আছে। আর যদি কেউ আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন নতুন নতুন আপডেট ভিডিও পাওয়ার জন্য। তো চলেন দেরি করবো না, আমরা আমিনুল ভাইয়ের আমিনুল ভাইয়ের সাথে কথা বলবো আর কালেকশনগুলো দেখাবো, দাম সম্পর্কে জানাবো। চলেন আমিনুল ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। কি অবস্থা ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি কি অবস্থা
আছি ভাই আলহামদুলিল্লাহ।
ভাই? নতুন নতুন আপনি ঠিকানা বলে দেন, নতুন নতুন আপনি ঠিকানা বলে দেন।
সকলের সকলের জন্য নতুনদের ঠিকানা হয়েছে আপনার, আমার ঠিকানা অনেকেই জানে, তারপর লালবাগ ঢাকা কিল্লামোড় বাজার, এটা হলো কেল্লার পিছনেই অবস্থিত।
আচ্ছা আচ্ছা ঠিক আছে ঠিক আছে।
আর কিছু কিছু আজকে লাল গড়া দিয়ে স্টার্ট করব।
তো কী দিয়ে শুরু করবেন আজকে? লাল গড়া দিয়ে স্টার্ট করবেন। দর্শক আজকে কিন্তু ধামাকা কালেকশন আছে লাল গড়া।
কিন্তু হ্যাঁ, আসলে কথা হয়েছে কি ভাই, কিছু কিছু মানুষ আছে হয়তো বা কবুতরের মর্মটা বোঝে, কেউ বোঝে না, এরকম আছে। তো দামের জন্য অনেকেই চিন্তা করে যে যারা শখ শখ কিন্তু ভাই কখনো টাকা দিয়ে কিনা যায় না।
না না না,
এক সময় আমরা লাখ টাকা দিয়ে কবুতর কিন্তু ক্রয় করছি, ক্রয় করে আবার ওই কবুতর কিন্তু দশ বিশ হাজার টাকা বিক্রি করছি। এখন যে লাভবান চিন্তা করে যদি কবুতর পালতে চান তারা কবুতর মানে পাইলেন না আমার মোতাবেক।
হুম হুম হুম
কারণ কবুতর এমন একটা জিনিস, শখের তোলা মানে বললে না যে আশি টাকা অনেক দাম, শখ করে আমরা লাখ লাখ টাকা এই পিছনে ক্ষয় করছি, খরচ করছি। তো এই পর্যায়ে আমরা এখন এখন যদি ইনশাল্লাহ যারা যারা কবুতর দেখামো ইনশাল্লাহ সবচেয়ে হাই কোয়ালিটি কবুতর দেখামো। আজকে যতটুকু পারবো নর্মালও দেখামো, যার যে রেঞ্জে থাকবে ওইটাই নিয়ে যাবেন ইনশাল্লাহ।
আচ্ছা ঠিক আছে, তাহলে কী দিয়ে শুরু করবেন?
লাল গড়া দিয়ে ইনশাল্লাহ।
এই যে আপনার হাতে দেখা যাচ্ছে লাল গড়া না? আচ্ছা চলেন তাহলে দর্শক, এই যে শুরু করলো লাল গড়া দিয়ে, মাশাআল্লাহ দেখেন পেটটা দেখেন অনেক সুন্দর।
না, লাল গড়া দিচ্ছি
ও ভাই চুইটালটা নর না মাদি?
চুইটেলটাই মাদি ভাই। আর আসলে কি ভাই, এটা অনেক দিন ধরে মানে আমি লাল গড়া মানে ভালো একটা জাত খুঁজতেছিলাম, তো অনেক দিন পরে পাইছি আর কি, কালেক্ট করছি।
পাইতেছেন না?
তো যে ব্যক্তি আজকে ভাগ্যবান ব্যক্তি নিব তার জন্য একটা খুব সুন্দর একটা অফার দিয়ে দিন জান।
আচ্ছা বলেন দাম কেমন কি চাইতেছেন?
লাল গড়রা আগে বলে দেই আপনার, এই এক সাইডে এক সাইডের মাকড় চোখ আছে, ঠিক আছে, মার্বেল চোখ আর কি, আর একটা একদম সাপ চোখ।
মার্বেল চোখ।
কিন্তু এর বাচ্চা একটা দেখলে মাথা নষ্ট হয়ে যাবে, একটা বাচ্চা পুতুলের মতন বাচ্চা।
আচ্ছা আচ্ছা তাই নাকি?
দেখামো, অবশ্যই দেখামো। আর এই জোড়াটা যদি আজকে বেশি কথা বলবো না, যেহেতু ভিডিও লং হয়ে যায় অনেক, তো এই জোড়াটা যদি কোনো হৃদয়বান ভাই ব্যক্তি নেয়, এটা দাম ছয় হাজার টাকাই, আজকে মাত্র পাঁচ হাজার টাকা দিয়ে দিব, মাত্র পাঁচ হাজার এই লাল গররা।
হুম ফিক্স দাম পাঁচ হাজার না?
আর এবং জানে হয়তো অনেকে পুতুলের মতন গররা এখনও পঁচিশ হাজার, দশ হাজার টাকা, বিশ হাজার টাকা দাম আছে।
এটা কি রানিং পেয়ার?
এটা এটা মাদি, এটা নর, এটা রানিং পেয়ার। এবং এর বাচ্চাটাও আমি দেখাইতেছি,
বাচ্চা আছে? আচ্ছা ঠিক আছে, বাচ্চাটা দেখান।
দর্শক এ হলো বাচ্চাটা দেখেন মাশাআল্লাহ, বাচ্চাটা অনেক সুন্দর হয়েছে।
পুতুল হইছে। এক পিস বাচ্চার দাম মনে করেন, হ্যাঁ এক পিস বাচ্চার দামই আছে আপনার দুই হাজার টাকায় সর্বনিম্ন।
বাচ্চাটা চুইটালে বেরিয়েছে না ভাই?
তো যাই হোক, আজকে এই সেট আপটা যদি কোনো ভাই নেয় মাত্র পাঁচ হাজার টাকা দিয়ে দিলাম এই প্যাকটা, এই ফুল ফ্যামিলি সেটটা।
আচ্ছা হুম,
যান,
এই বেটা এমন করছ কে? দর্শক ঠিক আছে, কেউ মিস করবেন না, নিয়ে নেবেন যারই ভালো লাগে।
আপনার এই বাচ্চাটা কিন্তু এই জোড়ার সাথে আমি গিফট হিসেবে দিয়ে দিলাম, ঠিক আছে? যার ভালো লাগে সেই নেবেন, কোনো আর আমাকে কোনো দামাদামি করার চেষ্টা করবেন না।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে দর্শক, ফিক্স দাম পাঁচ হাজার টাকা হলে আপনারা পেয়ে যাবেন। বাচ্চাটা প্রথম ভাবছি ভাই দিব না, পরে দিয়ে দিছে, ঠিক আছে।
এটা অনেকদিন পরে তাদের জন্য একটা আমি আকর্ষণীয় একটা পুরস্কার দিলাম হিসাবে,
আচ্ছা ঠিক আছে দর্শক, যারই ভালো লাগবে পেয়ারটা নিয়ে নেবেন, মিস করবেন না, ঠিক আছে। এটা একটা ধামাকা প্যাকেজ।
কিন্তু সাত আট পরে।
দর্শক দেখেন আবারও আরেকটা পেয়ার দিছে গররা। এটা কি গররা ভাই?
আর এটা আপনার যেটাকে অনেকেই বলে গিয়া গররা, হলুদ গররা, এটা খুবই লেয়ার। তো এই জোড়াটাও মানে ওই যে টুটেল যেটা, এটা হচ্ছে আপনার নর বাচ্চা, এটা আপনার, আর ওইটা হচ্ছে আপনার মাদি বাচ্চা, ঠিক আছে?
আর কয় পর করে এটা
ওইটা হলো মা একদম পুতুলের মতন আর কি, যা বলার বাহিরে। কিন্তু পর আছে এটা দেখাই দিই আমি, না দেখালে আট পর না সাত পরে পড়ছে, ঠিক আছে?
দেখেন,
এক দুই তিন সাত, সাত আট পরে আট পরে পড়ছে।
আট আট পর আট পরে পড়ছে।
যাই হোক, মাদির আট পরে পড়ছে, নটটা একটু বয়স আর একটু কম, ঠিক আছে?
আর আর যারা নি ভাড়া কি উড়াইতে পারবো?
কিন্তু এটা হ্যাঁ এটা বন কবুতর। এই দেখেন, এটা নটটা একদম সাপ চোখের, আর ওইটাও মাকড় চোখের, কিন্তু দেখতে একদম পুতুলের মতো। এটা যা লাগবে দাম পাঁচ হাজারই দাম, যদি কোনো ভাই নেয় একদম চার হাজার টাকা রাখবো, একদম চার হাজার।
আর দাম কেমন চাইতেছেন? একদম চার হাজার।
যদি যার ভালো লাগে সে নিয়ে নেবেন ইনশাল্লাহ।
আর একটু কমাই দেন জানা ভাই।
না একদম সীমিত, এইগুলার বাপ মা বহু টাকা দাম, আমি তো বলুম না, যারা পালে তারা অবশ্যই জানবে।
আচ্ছা ঠিক আছে দর্শক, যারই ভালো লাগবো নিয়ে নেবেন, ঠিক আছে
আর কিছু কিছু কবুতর আছে যাদের জন্য তারাই অবশ্যই নেবেন,
ভাই, যার ভালো লাগবো সে নিব, ঠিক আছে।
হ্যাঁ যার ভালো লাগবে সেই নেবেন।
তাহলে ফিক্স দাম চার হাজার।
জি,
আচ্ছা ঠিক আছে দর্শক, যারই ভালো লাগবো নিয়ে নেবেন, ফিক্স দাম চার হাজার। দর্শক দেখেন এখানে খুব সুন্দর আরেকটা পেয়ার দেখেন মাশাআল্লাহ।
একটা কালো গর, কালো গররা,
আজকে কিন্তু গররা কালেকশন অনেক সুন্দর আমিনুল ভাইয়ের কাছে, ঠিক আছে।
হ্যাঁ টপ কোয়ালিটি গররাগুলা দিতাছি দেখেন,
হুম, এই দেখেন নটটা কত সুন্দর ডাকতেছে ভাই। এটা কি
চারি থেকে পাও থেকে নিয়ে সম্পূর্ণ ফ্রেশ, ঠিক আছে?
এটা সম্পূর্ণ ফ্রেশ না?
হ্যাঁ চোখ টোক সব ফ্রেশ।
দেখেন তো আগে ধরে দেখেন তো একটা একটা করে। দর্শক এই দেখেন নটটা মাশাআল্লাহ, চোখটা দেখেন অনেক সুন্দর মাশাআল্লাহ।
এই চোখ,
আর
এই একটা চোখ, এই যে ফেদার,
এটা দেখেন তো ভাই বাজুটা, হ্যাঁ মাশাআল্লাহ অনেক সুন্দর।
দেড় দশকে পড়ছে, হ্যাঁ নটটা দেড় দশক, হ্যাঁ দেড় দশক।
দেড় দশকে, হ্যাঁ। আচ্ছা দমটা দেখেন, দমটা।
এই যে দম দম ফ্রেশই আছে, এই যে এই যে একদম ফুল ফ্রেশ, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে।
নর্মালি দুটোটাই ফ্রেশ।
আচ্ছা বলেন এটার দাম কেমন চাইতেছেন?
ভাই এটা দাম পঁচিশশো টাকা রাখবো।
পঁচিশশো।
জি,
বেচা দাম
যদি কোনো ভাই তিন গররা একসাথে নেয় তার জন্য একটু ছাড় দেবো।
ভাই তিন গড়া সাবজেক্ট বাদ দেন আপনি, আপনি এটা বলেন তিনটা যে নিবো এটা হলো পরে একদম দুই হাজার।
আর এটা একদম একদম আচ্ছা একদম দুই হাজার, এটা একদম দুই হাজার, কোনো দামাদামি নাই।
আচ্ছা ঠিক আছে, এই যখন ভাল লাগছে দর্শক ফিক্স দাম দুই হাজার, যদি যারে ভালো লাগবে নিয়ে নেবেন।
যদি যার ভালো লাগবে সে নিবে ইনশাল্লাহ, ইনশাল্লাহ।
দুইটাই সাপসক আবার এক একবার ফ্রেশ, ঠিক আছে, যারে ভালো লাগবে নিয়ে নেবেন, মিস করবেন না কেউ।
জি
দর্শক দেখেন খুব সুন্দর আরেকটা পেয়ার, পেয়ার না ভাই এটা
জি, এটা পাল্লা লাইনের একটা খয়রা গলা একটা নর, দেন
পাল্লা লাইনের না?
একদম চোখ শেপ আর ইগুলা দেখেন না, চোখটা শেপটা দেখছেন।
মাশাআল্লাহ চোখটা হ্যাঁ শেপ চোখ মাশাআল্লাহ অনেক সুন্দর, ঠিক আছে। দেই বাবা এদিক যা, ও খালি খোলা আসমানের দিকে যাইতেছে।
ওর সাথে একটা পেয়ার দিছি, বড় একটা পেয়ার, গেন্দা একটা মাদি।
এটা কি মানে ওটা আপ আপ খয়রাটা কি? ও খয়রার সাথে গেন্দা মাদি।
হ্যাঁ, বাচ্চা বাইরে ও দুই রকমের বাচ্চা, খয়রা এবং গেন্দা।
দেই দেই মাদি চোখটা ধরেন তো, মাশাআল্লাহ অনেক সুন্দর দেখা যাইতেছে।
ইনশাল্লাহ কবুতর দেখেন, বান্ডা দেখছেন, চট বান একটা।
ধরেন তো ফেদারটা ধরেন।
এই গেন্দা কিন্তু অন্য গেন্দার মতন, দেখছেন এটার কোয়ালিটি, ফেদারটা দেখছেন,
আচ্ছা আচ্ছা আপনি এটা রাখেন, ওই যে নটটা ধরে দেখেন দর্শক। এ হলো এই যে দেখেন, এ হলো নর মাদি, গেন্দাটা নর আর হলো খয়রাটা মা, ও খয়রা গলা নর।
দেখেন শেপটা দেখছেন ভাই দুইটার, গেন্দাটা মাদি মেয়ে, খয়রা গলা নর।
আচ্ছা সরি ভাই, এটা ধরেন নটের ধরেন, ওই বেশি লাফাইতেছে ওটা। দর্শক দেখেন মাশাআল্লাহ কি সুন্দর নটা দেখছেন, অসাধারণ
আপনারা এগুলা বাচ্চা আল্লাহর রহমতে যেমন উড়াইবেন, আল্লাহর রহমতে ছাড়া ছিঁড়ো করতে পারবেন।
মাশাআল্লাহ সুন্দর আছে।
এ ফেদার দেখেন,
হুম ফেদারটাও সুন্দর।
এখানে একটা সিল আছিল যার কবুতর যাই হোক এবার পাল্লা দিছিল মনে হয়।
হয়তো হুম পাল্লার কবুতর পড়ে গেছে, দৌড়ে দৌড়ে লাইছে।
হ্যাঁ এই
মাশাআল্লাহ অনেক সুন্দর। খারাপ একটু শেপটা দেখাই দিই। আচ্ছা
খুব সুন্দর একটা নর ভাই, বাছাই কি তো বিগ সাইজ নরটা
আচ্ছা ছাড়েন। আচ্ছা বলেন কেমন দাম চাইতেছেন এই পেয়ারটা?
ভাই। এই পেয়ারটা যে কোনো ভাই নিব দুই হাজার টাকা রাখুন।
দুই হাজার।
জি,
বেচা দাম
আর দুশো টাকা কম মানিক ভাই চ্যানেলের জন্য জান আঠারোশো টাকা রাখুন। যদি ভালো লাগে এই পেয়ারটা নিয়ে নেবেন, কারণ কবুতরের এ গ্রেডের একটা কবুতর।
আঠারোশো টাকা। আচ্ছা ঠিক আছে দর্শক, যারই ভালো লাগবে নিয়ে নেবেন। ফিক্স দাম আঠারোশো, যদি পারেন একটু কমায় রাখেন আমিনুল ভাই।
জি কমাই দিয়েছি ভাই নটটা ভাই, অসাধারণ একটা নট ভাই। আমি বললাম তো কবুতর আপনি নিবেন এক জোড়া, তারপর বাচ্চা কাচ্চা কইরা তারপর দেখেন মাথা নষ্ট বাচ্চা ভাই।
আচ্ছা ঠিক আছে ওকে। দর্শক দেখেন এক খুব সুন্দর একটা পেয়ার দিছে মাশাআল্লাহ, খাকি পেয়ার।
ভাই খাকি যে দেয় না ফাঁকি, এটা অবশ্যই কথা। এই খাকিটা যার খাকি ছিল সেটুকুই বলছে ভাই যে তিনটা সাইড মানে আমি এগুলা উল্টা খেলছে। যাই হোক ওগুলা কথা দরকার নেই ভাই, আমার কাছে কমে কিনছি আমি কমে দিয়ে দিব, কিন্তু কবুতরের কোয়ালিটি মানসম্মত দেখে বুঝবেন দামের সাথে মিল আছে কিনা।
হুম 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 আচ্ছা ঠিক আছে। আচ্ছা ঠিক আছে, তাহলে আপনি একটা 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 করে ধরে দেখেন
একটা খালি মাদিরাই ধরে দেখাই আমি, চোখ দেখছেন, চোখ
মাশাআল্লাহ। দর্শক দেখেন এ হলো মাদিটা, মাদিটার চোখটা দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর কিন্তু।
পাথর চোখের খাকি মাদি এটা, এই দেখেন
আর টু ফোরে ধরুন তো ভাই।
দেখছেন মাশাআল্লাহ
চোখ দেখেন, কাছের থেকে দেখা দেন দর্শকরা দেখেন বুঝলি।
মাশাআল্লাহ, ঠিক আছে, অনেক সুন্দর। ফেদাগুলো একটু দেখা দেন যখন খুলতে।
ফেদার এই যে কাইটা রাখছে ভাই, আরে রাখতে পারবো না তো, আরে মানে ছুটলে যারটা তার রাখছে চলে যাবে।
ও ফেদা কাটা না? আচ্ছা ঠিক আছে, নটটা দেখান। আচ্ছা নটটা দেখা দেন।
দেখেন
মাশাআল্লাহ দর্শক দেখেন নটটাও কিন্তু অনেক সুন্দর, দেখেন মাশাআল্লাহ।
বললাম না এটা লাইনের একটা কবুতর, এই খাকির ভিতরে অনেক সুন্দর একটা খাকি।
আচ্ছা কেমন দাম চাইতেছেন বলেন ভাই, দাপার দাম বলেন।
খাকিটার দাম পঁচিশশো টাকা, যে কোনো ভাই নিবেন একদম দুই হাজার টাকা, কোনো দামাদামি নেই। যা ভালো লাগবে সে দিয়ে দেবো।
ঠিক আছে ভাই, যার ভালো লাগবো হ্যাঁ হ্যাঁ লইব, যার ভালো লাগবে না হ্যাঁ তো লইব না, কথা বোঝেন নাই?
না না
তাহলে কি ফিক্স দাম না একটু কমাইতে পারবেন? এটা কোন, যেটা পারবেন ওটা কোন তো ভাই।
ভাই আমি যতটুকু পারছি, যাক আপনি চ্যানেলের জন্য মানিক ভাইয়ের জন্য আরো দুশো টাকা সম্মান জান।
কত? আঠারোশো।
এই যে কল্লা কই উঠাই দিছে আঠারোশো টাকা ভাই, আঠারোশো টাকা রাখুন এই খাকিটা, যে ভাই নিবেন ইনশাল্লাহ জিতবেন।
আচ্ছা ঠিক আছে দর্শক, যারই ভালো লাগবে নিয়ে নেবেন।
এটা একটা যে কোনো বাচ্চা করবেন, তারপর আপনি বুঝতে পারবেন যে বাচ্চা কি কি বাচ্চা ওঠে।
আচ্ছা ঠিক আছে
ওই
দর্শক দেখছেন অক্ষণে গেছিল। এটা কি পেয়ার ভাই?
সিলভার একটা কবুতর দিলাম পেয়ার, নরটা ওই যে ট্যাগ পরানো একটা নর, আর একটা মাদিরা দেখেন ভাই,
মাশাআল্লাহ অনেক সুন্দর। তো ওই
চোখের রেঞ্জই তো বলে যে কবুতর ইনশাল্লাহ কতটুকু পারফরমেন্স পাবে।
ওই যখন দেওয়া যায় ওটা চাল উঠে যাবো গা, ফালাইতাস।
আমি চোখ দ্বারা একটু দেখাই দিই,
হ্যাঁ মাদিরা ধরো নাকি, মাদিরা ধরো নাকি। মাশাআল্লাহ দেখেন দর্শক মাদিরার চোখটা অনেক সুন্দর।
মাদিরা কিন্তু একদম সিলভার প্যানেল, এই দেন গলাটা দেখছেন, বডি সহ আইসটা সহ কিন্তু সিলভার। এই ফেরা জাঞ্জি করে রাখছে ভাই
দিয়ে ফেদাটা টান দেন তো। মাশাআল্লাহ
এটা ইনশাল্লাহ যার কবুতর এই যে সে খুব থর দেওয়া রাখছিল আর কি।
সুন্দর আছে। আচ্ছা ধরেন নটটা ধরে দেখেন দর্শক, এ হলো নটটা দেখেন মাশাআল্লাহ, দেখছেন অনেক সুন্দর,
চোখ দেখছেন, এই দেখেন
দেখছেন
ভাই পুরা
মাশাআল্লাহ। দেখেন চোখটা দেখছেন দর্শক, অনেক সুন্দর। আচ্ছা রাখেন। অন বলেন এই পেয়ারটা কেমন কি দাম চাইতেছেন?
পেয়ারটা ভাই আঠারোশো টাকা রাখবো।
আঠারোশো।
এরকম সুন্দর একটা পেয়ার আঠারোশো টাকা মনে হয়।
ফিক্স দাম না কিছু কমান যাইব?
যান আপনি চ্যানেলে দেখে একদম পনেরোশো যান দিয়ে দিলাম, যান
একদম পনেরোশো। আচ্ছা ঠিক আছে দর্শক, যারই ভালো লাগবে নিয়ে নেবেন, কেউ মিস করবেন না।
কোনো দামাদামি করবেন না, একদম সীমিত দামে দিয়ে দিলাম।
আচ্ছা ওকে। ঠিক আছে, একটা নর দিচ্ছে আমিনুল ভাই।
শেপটা দেখেন ভাই, ওর জন্য আমি একটা মাদি সেট আপ করে রাখছি, যদিও ওর মতো না, কিন্তু ওর একটা ওর মতো মাদি মিলাইতে গেলে অনেক টাকা দাম লাগবে, কিন্তু নটটাও এ গ্রেডের একটা নর ভাই।
আচ্ছা আপনার লন তো ভাই, মাদিরা লন, কোন মাদিরা দিবেন এর সাথে লন? দর্শক এ হলো মাদিরা দেখেন মাশাআল্লাহ
চোখটা দেখেন, চোখটা দেখেন, শুধু চোখ দেখেন, আর মেনলি চোখের ভিতরে কি আছে,
অনেক সুন্দর। দেখি চোখটা দেখেন তো ভাই,
আমি এটার সাথে ওর সাথে মানে পারফরমেন্স করে রাখছিলাম। প্যাডটা কীরকম হয়েছে সবাই একটু জানাবেন।
অনেক সুন্দর হয়েছে। দেখি ছাড়েন তো মাদিরা, মাদিরা ছাড়েন ছাড়েন। দেখি নটটা ডাকবো, ডাকবো ভালো লাগবো। উঠে আটু আটু উঠান কাউ ইয়াটা।
নটটা কার না পছন্দ হয়েছে আর মাদিটা কার না পছন্দ হয়েছে অবশ্য কমেন্টে জানাবেন।
আচ্ছা বলেন পেয়ারটা বলেন, দাম বলেন, দাম বলেন
পেয়ারটা ভাই দাম চাইলে অনেক, এগুলো বলার দরকার নাই, এখন আলোচনা সাপেক্ষে থাকলে অনেক ভালো হয়।
এই পেয়ারটা।
যার পছন্দ হবে সে নিয়ে নেবে, কারণ হয়তো বা অনেকে বুঝবে না যে হয়তো বা কবুতর এটা কি কবুতর, এত দাম কেন।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, তাহলে এটা
যার হ্যাঁ যার লাগে আমি যতটুকু পারবো ছাড়টা ধরে দিব,
আচ্ছা ঠিক আছে দর্শক, যারই ভালো লাগে আপনার ঠিক আছে নক দিয়ে।
ফোন দিবেন। নরের হাইটই দেন, নটটা একটু আইডিয়া দিয়ে দিই, নটটা চার হাজার টাকা অলরেডি দাম বলতেছে, খালি এটাই বললাম।
আচ্ছা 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 তাই নাকি? আচ্ছা ঠিক আছে দর্শক, যারই ভালো লাগে আপনারা এই স্ক্রিনশট মাইরা এই আমিনুলের সাথে সরাসরি কথা বলবেন, ঠিক আছে। মাশাআল্লাহ দর্শক দেখেন খুব সুন্দর একটা পেয়ার দিছি, বেজি লাইনের কবুতর, মাশাআল্লাহ অনেক সুন্দর কিন্তু এই পেয়ারটা।
বেজি লাইনের কবুতর দিলাম এক জোড়া। জি
জানি না কার কাছে কেমন লাগবে, কিন্তু আমার কাছে অনেক ভালো লাগছে। যেটা জিনিস দেখেন, দেন নটা কেমন করে, আয় হ্যাঁ
না না ওই আমার পালা কবুতর
পালা করতে বাইরেছে, মাশাআল্লাহ অনেক সুন্দর কিন্তু,
ভাই, নর দেখেন।
Big size. ও ভাই ধরে দেখাইবেন?
আর একটু মাদিরা ধরে দেখাই চোখটা,
মাদিও ধরে দেখেন, নর ধরে দেখেন। দর্শক এ হলো মাদিরের চোখটা দেখেন, মাশাআল্লাহ
মাদির চোখ দেখছেন একটা,
অনেক সুন্দর।
এটাও দেখেন। হুম, এগুলোর বাচ্চা কাচ্চা যদি কোনো পাল্লা না আসে আমার কবুতর আমার দিয়ে দিন, খালি এটুকুই বললাম।
ফেদারটা টান দেন, কাটা না?
ফেদার কাটা ভাই। হ্যাঁ
আচ্ছা নটা ধরেন, নটা ধরেন, নটা একটু ইয়ার শেপটা দেখা দিই। দর্শক এ হলো আরেকটা পেয়ার দেয়, আরে ইয়া নটটা দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর।
নটটা ভাই, এই পেয়ারটার দাম পঁয়ত্রিশশো টাকা।
পঁয়ত্রিশশো টাকা না?
জি, চার হাজারের চেয়ে দাম পঁয়ত্রিশশো টাকা। তারপরে যদি কিছু যদি যার ভালো লাগে নাহলে কিছু সমাধান সমাধান একটু করে দেন, সম্মান করে দেন। যা
বেচা দাম বলেন।
যদি কারো লাগে অবশ্যই ফোন দিবেন। একদমই করে দেবো, একদম ফিক্সড তিন হাজার টাকা রাখুন ভাই। আমার এটার ভিতরে একদম কোনো প্রফিট হবো না। নটটা আমি দুই হাজার টাকা কালেক্ট করছি, আর মাদি তো আরও দাম আছে, আমি তো বললামই না।
আচ্ছা তাহলে ফিক্স দাম।
ফিক্স দাম তিন হাজার, যদি যার ভালো লাগে সে নেবে।
আচ্ছা ঠিক আছে দর্শক, নিয়ে নেবেন, কেউ মিস করবেন না। দর্শক দেখেন খুব সুন্দর আর দুইটা কবুতর দিয়েছে আমিনুল ভাই।
এইটা একটা জাবরা অ্যালুমিনিয়াম একটা নর, একদম পুরো গলা, ওই যে দেখেন গলার সিলভার কিন্তু আসে, হ্যাঁ একদম অ্যালুমিনিয়াম যেটা, ওটা হলো মাদি, ওটা এখনই অ্যালুমিনিয়াম হয়ে গেছে।
মাদি কোনটা? সিলভারটা মাদি? হ্যাঁ হুম
আর এটাও এক দশক ঝাড়লে একদম অ্যালুমিনিয়াম হয়ে যাবে। আমি একটু ধরে দেখাই দিই,
দেখান, এই দেখেন দর্শক।
দেখছেন এই যে এখনই কিন্তু এক দশকে পরে নেই কিন্তু নটটা, এই যে অ্যালুমিনিয়াম হয়ে গেছে।
হুম হুম
এই দেখেন একদম এখান থেকে বান একদম অ্যালুমিনিয়াম।
আচ্ছা মাদিটা ধরেন,
এই কালো যেগুলো আছে না এগুলো সুন্দর করে একটা আইসটা হইব। যাই হোক, এটা যদি যার ভালো লাগে এই নটটা নিতে পারেন। আর যদি জোড়া সেটটা চান সেটাও দিতে পারবো।
দাম কেমন চাইতেছেন?
মাদিরাও দেখাই দিই,
দাম কেমন চাইতেছেন? দামটা বলেন দেখাই দেখাইতে।
দেখাই দিই হ্যাঁ
দর্শক হলো মাদিটা।
জি, এই যে মাদি দেখেন, মাদিরা তিন হাজার টাকা পড়বে,
মাদি তিন হাজার, নর পাঁচ হাজার।
নর দুই হাজার। জি,
আর বেচবেন ক টাকা? বেচা দাম বলেন।
বেচা দাম যদি নেয় চার হাজার টাকা রাখবো একদম।
ফিক্স দাম চার হাজার
যারা ভাই এইটার সিলভারের অ্যালুমিনিয়াম সিলভারের সম্বন্ধে যারা বোঝেন তারাই কালেক্ট করবেন, আর যারা না বোঝেন তারা এটার ভিতরে মাথায় আনেন।
নিয়েন। আচ্ছা ঠিক আছে, আচ্ছা ঠিক আছে। দর্শক দেখেন এই যে খুব সুন্দর একটা নর, বড় সিঙ্গেল সিঙ্গেল নর না এটা ভাই?
সিলভার একটা নর ভাই, একদম সিলভার গলা দেখেন,
মাশাল্লাহ সুন্দর আছে। এটার দাম কেমন কি চাইতেছেন ভাই?
দমবাজি পুরো কালো ভাই। এই জোড়াটা, এই জোড়া বলতে কি সরি, এই নটটা যদি কোনো ভাই নেয় এটা দুই হাজার টাকা রাখবো।
হুম হুম দুই হাজার টাকা ফিক্স দাম।
আর আমি একটা মাদি ওর জন্য ই করছি দেখেন, একদম সিলভার গলা, একদম সিলভার দেখেন মালটা খাকি খায়, ওর সাথে ওর পেয়ার দিয়া যে বাচ্চা যেন খাকি আসে এবং সিলভার আসে, এই কারণে এই পেয়ারটা আমি করছি।
আর খাকি খাকি মাদিটা
তারপরে যার ভালো লাগে সেই জোড়াটাই নিতে পারবেন একদম।
হুম হুম
যান দুই হাজার টাকা দিয়ে দিলাম যান, আর কি কম এতে আর কিছু বললো আছে?
দুই হাজার। দর্শক
তিন হাজার টাকা এই পেয়ারটা আমি চাইতাম, তারপর আপনি মানিক ভাই চ্যানেলের জন্য এই নরের দাম এই মাদির আমি গিফট করে দিচ্ছি।
আচ্ছা ঠিক আছে দর্শক, আমার আর কিছু বলার নাই।
আপনি মা খাকি একটু মাদিরা দেখাই,
হ্যাঁ সুন্দর আছে মাদিরা।
শাইনিং কি একদম একদম এই মাদিটার দামে দাম চাইনি আমি, একদম দুই হাজার টাকা।
আচ্ছা তাহলে ফিক্স দাম কত? আচ্ছা ঠিক আছে দর্শক, দাঁড়িয়ে ভালো লাগবে নিয়ে নেবেন। হুম দর্শক দেখেন আরেকটা পেয়ার,
এই ডি নটটা হলো ডিপ ব্লু চোখের, হ্যাঁ নটটা ডিপ ব্লু চোখের, মাদিটাও ওই যে ডিপ ব্লু চোখের, এই যে দেখেন,
ওটা নর না? আর এই যে মাদিরা হাতে, মাশাল্লাহ ধরে রাখেন, মাশাল্লাহ অনেক সুন্দর নটটা।
ঠিক আছে মাদি,
আচ্ছা সরি, এটা মাদিরা, নটটা ভিতরে, হ্যাঁ
হ্যাঁ এই যে দেখেন চোখ দেখেন, দুটোটার চোখ একদম অ্যাকুরেট চোখ।
মাশাল্লাহ অনেক সুন্দর।
এটার সাথে আমি এটা পেয়ার দিছি, এই দেখেন নটটা ডাকতেছে, ডাকটা মন ভরে যাবো দেখ
ধরেন নটটা ধরে দেখেন, নটটা ধরে দেখেন। আচ্ছা বলেন কেমন কি দাম চাইতেছেন?
পেয়ারটা ভাই তিন হাজার টাকা রাখবো,
ফিক্স দাম নাকি দামাদামি করা যাবে?
একদম সীমিত দামে বলছি। একটা নর আর একটা মাদি, এগুলো আপনি হাটে গেলেও পাবেন না, কোথাও পাবেন না, কারণ কোয়ালিটি ফুল জিনিস হাটে ওঠে খুব কম। তো আজকে যদি নেয় এই জোড়াটা অবশ্যই কানেক্ট করবেন, দুশো টাকা অনার করুন আপনার চ্যানেলের জন্য, যান আঠাইশশো টাকা।
কত? আঠাইশশো।
জি,
আচ্ছা ঠিক আছে দর্শক, যারই ভালো লাগবে নিয়ে নেবেন। ভাই নটটা, হ্যাঁ নটে ধরে দেখা দেন।
নটটাও চোখ দেখাই দিন,
মাশাল্লাহ দর্শক দেখেন নটের চোখটা দেখেন অনেক সুন্দর, ফেদাগুলো কাটা আছে না?
সেন চোখ ফেদার কাটা আছে,
মাশাল্লাহ।
এই চোখ দেখেন।
আচ্ছা ঠিক আছে, ওকে দোকান। ভাই যদি কেউ একটু কম রাখতে বলেন, ঠিক আছে একটু কম রেখে দিন।
আচ্ছা আপনার চ্যানেল দেখে আসলে এক কথাই কয়ে দিই ভাই, একদম ফিক্স পঁচিশশো টাকায় যান, যান
হ্যাঁ বলেন। পঁচিশশো। আচ্ছা ঠিক আছে দর্শক, আঠাশশো আঠাশশো বাদ, ফিক্স দাম পঁচিশশো টাকা।
একদম কোনো দাম করবেন না ভাইয়া, যদি যার ভালো লাগে সে নেবেন। হ্যাঁ
আচ্ছা ঠিক আছে ওকে। দর্শক দেখেন খুব সুন্দর একটা সিঙ্গেল মাদি, মাশাল্লাহ দেখেন।
কাটামণি ভাই, এটা
কি মাদি ভাই এটা?
অরিজিনাল কাটামণি মাদি, ডাবল ট্যাগ লাগানো।
আপনি আমার বামা ঢুকে দিলেন, ধরেন তো মাদিটা ধরে দেখেন।
দর্শক এই দেখেন মাদিটা মাশাআল্লাহ, চোখটা দেখেন,
কাটামণি অরিজিনাল লাইনের কবুতর।
কারণ ধরে দেখেন ভাই, এই
হ্যাঁ, অরিজিনাল কাটামণি লাইনের কবুতর, এবং লাইনের বলতে কি একদম কাটামণি মাদি ওই ভাই।
মাশাআল্লাহ,
এই দেখেন চোখ দেখলেই বলবেন ওই যে কাটা আছে, ঠিক আছে।
দিয়ে চোখটা ধরে দেখেন, দাঁড়ান মাশাআল্লাহ। বলেন তো মাদিটা কেমন দাম চাইতেছেন?
মাদিটা পঁচিশশো টাকা দাম চাচ্ছি, যদি কোনো ভাই নেয় দুই হাজার হইলে ছেড়ে দিব।
ফিক্স দাম?
হ্যাঁ, দুই হাজার হলে ছেড়ে দিব, আর না হইলে আমার বাসায় উড়বে।
আচ্ছা দর্শক, আচ্ছা ঠিক আছে, আপ লাগানো।
হ্যাঁ,
আচ্ছা দর্শক তাহলে
লাগালাগি কিছু নেই, মাত্র কয়দিন ধরে ওরে ট্রেনিং দিতেছি, এক দশকের কবুতর।
আচ্ছা আচ্ছা এই অবস্থা না।
হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে দর্শক, যার ভালো লাগবে নিয়ে নেবেন, ঠিক আছে। আমি উড়ে দিমু। মাশাআল্লাহ দর্শক দেখেন খুব সুন্দর এক পেয়ার কবুতর দিছে। কি কবুতর ভাই?
জাতের কবুতর, অরিজিনাল যে সাপচিলা যেটারে বলে।
অরিজিনাল সাবসিডি যেটা বলে এটা,
জি, এটা লাইন আপনার অনেক ভালো ব্লাড লাইনের কবুতর, যেটা আপনি দিয়া বাচ্চা রোডও ছাড়তে পারবেন, আর ফ্লাইং যত চাইবেন মন ভরে করতে পারবেন। কিন্তু এটা বাচ্চা কাচ্চা আপনার ট্রেনিংয়ের উপর,
মানে আপনি যেমন ট্রেন্ডিং দিবেন তেমন।
যেমন ট্রেনিং দিবেন সেরকম হবে ইনশাল্লাহ।
হ্যাঁ আচ্ছা আচ্ছা,
কিন্তু এগুলো বাচ্চা কাচ্চা পাঁচ থেকে ছয় ঘন্টা উড়বে।
মানে এটা গ্যারান্টি।
জি, এটা গ্যারান্টি
আচ্ছা তো কেমন দাম চাইতেছেন?
একদম। যদি কোনো ভাই নেয় তিন হাজার হলে ছেড়ে দেব।
ফিক্স দাম?
মা একটু কথা বলতে বলতে ধরে দেখাই আমি,
হ্যাঁ দেখান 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 দেখান
হ্যাঁ না
দামটা কেমন কি ফিক্স দাম রাখবেন না একটু কমায় দিবেন?
অবশ্যই কমায় দিব, কিন্তু আর আর একটা পাগুলা দেখাই যায়, অরিজিনাল জাম পায়ের কবুতর এটা, ঠিক আছে।
আচ্ছা হ্যাঁ সুন্দর আছে, মাদিরা ধরেন,
এইটা নর, আর মাদির চোখটা দেখাই দিই, এই যে চোখ দেখা, কবুতর বাইরে গেছে কোনো।
মাশাআল্লাহ সুন্দর আছে।
এই চোখের ভিতরে একটা স্টার রিং আছে।
আচ্ছা ঠিক আছে, তাহলে ফিক্স দাম
ফিক্স দাম দুই হাজার জান, একদম, আর কোনো কথা নেই।
দুই হাজার। আচ্ছা ঠিক আছে দর্শক, যারই ভালো লাগবে নিয়ে নেবেন, ফিক্স দাম দুই হাজার।
যার ভালো লাগবে সে নিয়ে নেবেন।
মাশাআল্লাহ দর্শক দেখেন খুব সুন্দর একটা নর। ও ভাই এই নর এতক্ষণ কই ছিল ভাই? মাশাআল্লাহ চোখটা দেখলে মাথা নষ্ট।
এই নর ছিল আসলে কি অনেকে ভাই দামের সম্বন্ধে বোঝে না, হয়তোবা কবুতর চিনে না, হয়তোবা দাম বলে যে অনেক বেশি কেন, কারণ কবুতর কোয়ালিটি দেখেই মানসম্মত।
আচ্ছা আপনি ধরে দেখান তো ভাই।
আমি একটু মা মাদি একটা মাদি দিয়ে ওরে ডাকটা দেখাই, শুধু আপনার মাদিরা দিয়ে ডাকটা দেখাবো।
আচ্ছা দেখান একটা মাদি দিয়ে আপনি ডাক দেখাবেন, দেখান। আচ্ছা
আর ডাকটা দেখেন কি সুন্দর একটা নর,
মাশাআল্লাহ সাইজটা কিন্তু বিগ সাইজ। হ্যাঁ চোখটা অনেক সুন্দর,
অনেক বড় সাইজ। এই মাদি
দেখছেন অক্ষণে গেছিল। দর্শক নটার চোখটা দেখাই দিই তাহলে আপনারা বুঝবেন, ঠিক আছে। ধরেন দেন শেপটা দেখেন মাশাআল্লাহ, ধরেন চোখটা ধরে রাখেন,
মাথাটা কিন্তু একদম একটা হ্যামার লাইনের মতন মাথা হয়েছে, বুঝছেন?
দাঁড়ান দাঁড়ান, ওই খারান খারান ওই করে লাই শুন দে ওই চোখটা দেখেন তো মাশাআল্লাহ সুন্দর আছে, ফেদারগুলো দেখেন
বেদার একদম দম বাজু পুরো কালো হয়ে যাবে।
সুন্দর। আচ্ছা বলেন তো এটার,
এই এগুলো এই যে পড়তেছে না, এগুলো সম্পূর্ণ কালো।
বলেন দাম কেমন চাইতেছেন বলেন,
এই দেন নটটা, দামটা আপনার তিন হাজার টাকা দাম চাচ্ছে এই নটটা।
বলেন ভাই দামটা বলে দেন, দেখা দেখাইতে। তিন হাজার টাকা বেচা দাম, হুম ফিক্স দাম।
যদি নেয় কোনো ভাই পঁচিশশো টাকা রাখুন। এই কবুতরটা ধরে বললাম দুই হাজার টাকা নটটা কিনা, পঁচিশশো হইলে ছেড়ে দিব। নটটা দুই হাজার টাকা কিনা ভাই।
পাঁচশো টাকা লাভ করবেন একটায়, একটা পাঁচশো টাকা লাভ করবেন।
কবুতর ভাই কোয়ালিটি ফুল একটা কবুতর, এত খাটনি করে এত কালেক্ট করে কবুতরটা কিনছি ভাই।
আচ্ছা একটু কমাই দেন তো ভাই আপনি,
যান আপনি দুইশো টাকা বিনিময় দিয়ে দিলাম, মাত্র বাইশশো। যান যান বাইশশো।
বাইশশো। আচ্ছা ঠিক আছে দর্শক, যারই ভালো লাগবে নিয়ে নেবেন, মাত্র বাইশশো টাকা।
কি বলবো আমি,
মাশাআল্লাহ দর্শক দেখেন এটা জিরাফ নর, আরে কি করে এটা রে,
অরিজিনাল ডিপ ব্লু নর।
ডিপগুলো অরিজিনাল মাশাআল্লাহ।
জি,
ব্যাপার তো ভালো আছে না,
ফুল ভাইব্রেশন, এটা কাপায়া মানে আর কি খাঁচা খুচা সব।
ভেঙে গেল? হ্যাঁ আচ্ছা কটা ভাঙছে বন্ধু?
জি,
ধরেন নটা, ধরেন ধরেন ধরে চোখটা দেখেন দর্শক, দেখেন নটটা দেখেন মাশাআল্লাহ, সাইজটা যেমন, এই চোখটা দেখেন, আমি যদি দেখাই আপনাদেরকে, দাঁড়ান মাশাআল্লাহ, দেখে ওই চোখটা ধরেন তো, ঘুরে ধরেন, পাখি কবুতর তো অল্প দেখা পাওয়া যায়
নটটা অল্প দেখা পাওয়া যায় ভাই।
মাশাআল্লাহ। বলেন তো ভাই দাম কেমন চাইতেছেন এই নটটা?
দাঁড়ান, ওর সাথে একটা মাদি দিয়ে দিই আমি
মাদি আছে লন। দর্শক এ হলো মাদিটা, ওই যে এটার সাথে যে মাদিটা দিচ্ছে এই হলো মাদিটা দেখেন।
ভাই। এই নটটা আলাদা সিঙ্গেল কেউ নিলে আপনার এই পাঁচ হাজার টাকা দাম।
দাম বলেন আপনি, বলেন। এই যে এই নটটা, হ্যাঁ
জি, পাঁচ হাজার চাচ্ছি। হ্যাঁ, আর ওই মাদি জাবরা যদি নেন দুইটা মিলে আপনার মোট সাত হাজার টাকা রাখুন।
দুইটা মোট সাত হাজার।
জি, যদি এটার সাথে আমি এটা দিছি পেয়ার করার জন্য জাবরা মাদিটা, ঠিক আছে।
আচ্ছা
যদি যার ভালো লাগে জোড়া নিতে পারেন, আর যদি বলেন যে নর নিমু, নর নিলে নর আলাদা দাম বলে নিতে পারেন, ঠিক আছে। এটা পাঁচ হাজার টাকা, আর ওই মাদিটা দিয়ে দিলাম ওটার সাথে সাত হাজার টাকা।
আচ্ছা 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 সিঙ্গেল,
তারপরে যদি হ্যাঁ তারপর যদি আপনার ভালো লাগে, যদি আলাদা পেয়ার নিতে চান আলাদা, সমস্যা নেই।
আচ্ছা ঠিক আছে দর্শক, এ হলো একটা সিঙ্গেল নর, পাঙ্খি নর, কয়টা আছে মোট?
পাঙ্খি নর একটা, জি, ফুল ভাইব্রেশন। এটা সিঙ্গেল যার ভালো লাগবে এটা নিলে আলাদা, এটা আপনার বারোশো টাকা রাখুন, পনেরোশো টাকা দাম, বারোশো রাখুন। আর এই একটা নর আছে, হ্যাঁ এই একটা পাঙ্খি নর আছে, দেখেন নরটা দেখেন, একের নর, লোক পাগল হয়ে গেছে।
আর এই যে হাতে দেওয়া আরেকটা, আচ্ছা এই নটটা কয় টাকা?
এই নটটা আপনার পনেরোশো টাকা দাম চাচ্ছে,
আর দুইটা নর যদি কেউ একসাথে নেয়
একদম দুই হাজার যান।
একদম দুই হাজার।
হ্যাঁ দুই হাজার, যদি ভালো লাগে।
দর্শক দুইটা নরই ভালো মাশাআল্লাহ।
দুইটা নর অনেক এ গ্রেডের দুইটা নর দিল, যদি ভালো লাগে হ্যাঁ ফিক্স দুই হাজার টাকা।
আচ্ছা তাহলে ফিক্স দাম। আচ্ছা আর কিছু আছে দেখানোর মতো আজকে?
আর আর একটা লাস্ট একটা জোড়া আছে, ওইটাই শেষ।
আচ্ছা ঠিক আছে দেখেন মাশাআল্লাহ দর্শক দেখেন আরও একটা সিঙ্গেল পাঙ্খি নর, মাথাটা যেমন সুন্দর
যেমন মাথা সুন্দর ওরকম চোখ,
দেখছেন, খাড়া স্টাইলটা দেখেন মাশাআল্লাহ।
ভাই নটাটি ধরে দেখাতে পারবেন?
এরা দুই ভাই, এই যে এরা দুই ভাই,
এ দুই বারোটা দিবেন নট?
এইটাই ওই যে দেখাইছিলাম, এরা দুই ভাই, অরিজিনাল ডিপ ব্লু যেটা।
ও আচ্ছা, ও আচ্ছা, ওই যেটা আগে দেখাইছিলেন? হ্যাঁ আচ্ছা আচ্ছা
হ্যাঁ হ্যাঁ, যার আলাদা লাগবে এই দুইটা আলাদা নিতে পারবে।
আচ্ছা ঠিক আছে। এটার দাম কত?
এটা শেপ, শেপটা দেখা দিই,
এটা দেখেন মাশাআল্লাহ দর্শক দেখেন নটটার
চোখ দেখেন ভাই, এরকম মাথার শেপ একটা কবুতর কত দাম হইতে পারে?
ধরেন তো চোখটা ধরেন তো একটু,
এই নটটা দশ হাজার টাকা দাম চাই, ওইগুলা তো চামু না। এই দুই নর নিলে দশ হাজার টাকা রাখুন, এই এক নরের দাম আমি দিয়ে দিলাম, দুই নর দশ হাজার টাকা দাম আছে এগুলো।
দুই নট দশ হাজার। আচ্ছা ওর চোখটা একটু ধরেন না,
চোখ দেখেন
মাশাআল্লাহ।
ভাই, একটা কথা বললাম না, চোখ শেপ আর এইটাই হইলো সর্ব। দেখেন চোখ অরিজিনাল ডিপ ব্লু, এটা কোনো র ব্রিড কিন্তু আপনার, ঠিক আছে?
তাহলে ফিক্স দাম এই দুইটা নট দশ হাজার।
দশ হাজার টাকা দাম, যে নিব আলাদা সাপেক্ষে একটু কমাই দেবো, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে,
যার পছন্দ হবো, আর যারা এই সম্বন্ধে বুঝেন তারাই কবুতরটা কালেক্ট করবেন, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে, ওকে।
তো ভিডিওতে ভাই অনেক কিছুই অনেক কথা বলছি, তো আমাদের যদি কোনো ভুল ভ্রান্তি হয়ে থাকে ইনশাল্লাহ আমাদের একটু ক্ষমার দৃষ্টিকে দেখবেন। আর যারা অবশ্য কবুতর ভালো দেখাইছি মন্দ দেখাইছি, যার যেই বাজেট থাকবে সেই রেঞ্জে কালেকশন করবেন।
আচ্ছা ঠিক আছে। তাহলে দর্শক আমরা দেরি করবো না, ভিডিও শেষ করে দিব। আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।